জাতীয় শোক দিবস 15ই আগস্ট উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমি প্রথমেই পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার তিন ভাই, আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট্ট 10 বছরের শিশু ভাই আমার রাসেলকে, কামাল জামালের নবপরিণত বধূ সুলতানা কামাল এবং রোজি জামালকে আমি স্মরণ করি। আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা শেখ আবু নাসেরকে আমি স্মরণ করি। একই দিনে রাষ্ট্রপতির military secretary brigadier Jamil Uddin এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে আমি তাদের স্মরণ করছি। আমার মেজ ফুফুর বাড়ি আক্রমণ করে যুবনেতা শেখ ফজলুল হক মনি এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকে নির্মমভাবে হত্যা করে। আমার সেজ ফুফুর বাড়িতে আক্রমণ করে আমার ফুফু আব্দুর রব সাইনিয়াবাদ মুক্তিযোদ্ধা সংগঠক এবং তার 10 বছরের ছেলে আরিফ, 13 বছরের মেয়ে বেবি, 4 বছরের নাতি আবুল হাসান আবদুল্লাহর ছেলে সুকান্ত বাবু এবং তাদের বাড়িতে আরও ছিলেন সাংবাদিক শহীদ সেরনিয়াবাত, মুক্তিযোদ্ধা এবং রেন্টু, সে ছিল সাংস্কৃতিক কর্মী এবং কাজের লোকজন সহ আরও অনেককে সেখানে হত্যা করে। 15ই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ঘাতকের নির্মম বুলেটে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে বাংলাদেশে স্বাধীনতার চেতনাকে নস্যাৎ করা হয়। বাংলাদেশের জনগণের যে আর্থ সামাজিক উন্নতির পদক্ষেপ বঙ্গবন্ধু নিয়েছিলেন এবং যার সুফল বাংলাদেশের মানুষ পেতে শুরু করেছিল। বাংলাদেশে মাত্র 3 বছর 7 মাস রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। এই 3 বছর 7 মাস 3 দিনের মধ্যে বাংলাদেশকে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, রিজার্ভ মানি ছিল না, কারেন্সি নোট ছিল না, যুদ্ধকালীন সময়ে খেতে একটা ফসল ফলেনি, আর যা কিছু গোলায় ছিল সব পাকিস্তানি হানাদার বাহিনী জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। 3 কোটি মানুষ গৃহহারা, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছিল, 30 লক্ষ মানুষকে হত্যা করেছিল।
1 কোটি শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছিল। তারপর মুক্তিযোদ্ধারা অনেকে আহত। পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের মাঠ ঘাট পথ চিনত না। পাকিস্তানি হানাদার বাহিনীর আলবদর, আল শামস, রাজাকার বাহিনী গড়ে তোলে। এই জামাত ইসলামের অধিকাংশ নেতারাই এই বাহিনীগুলিতে ছিল। গোলাম আজম থেকে শুরু করে নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা সহ মৌলানা মান্নান, আব্দুল আলিম, মৌলানা সোবহান সহ আরও অনেকের মধ্যে জড়িত ছিল। এবং এরা রাস্তাঘাট পথ দেখিয়ে দেখিয়ে গ্রামের পর গ্রাম নিয়ে যায়। শুধু তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হত্যা করা, বুদ্ধিজীবীদের হত্যা করা, সব কিছু মূল হোতা কিন্তু এরাই ছিল। জাতির পিতাকে হত্যার একটাই উদ্দেশ্য, মহান মুক্তিযুদ্ধে বাঙালির যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করা। সেই বিজয়কে নস্যাৎ করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতাটাকেই ধ্বংস করে দেওয়া। আমি আর রেহানা বিদেশে ছিলাম, আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু এই একদিনে যখন বাবা মা ভাই সব হারালাম, দেশ হারালাম, বিদেশের মাটিতে আশ্রয় নিয়ে থাকতে হয়েছিল 6 বছর। আর বাংলাদেশের ভিতরে এই সময় প্রতিনিয়ত হত্যা ষড়যন্ত্র চলছিল। এই হত্যা ষড়যন্ত্রের মধ্য দিয়ে অবৈধভাবে প্রথমে ক্ষমতায় আসলো মুস্তাক, 3 মাসও টিকতে পারেনি। এরপর আসলো জিয়াউর রহমান। কারণ মুস্তাক জিয়াউর রহমান খুব ঘনিষ্ঠ ছিল, এই চক্রান্তের সঙ্গে সম্পূর্ণ জড়িত ছিল বলে খন্দকার মোস্তাক নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়েই জিয়াউর রহমানকে সেনাবাহিনী প্রধান নিয়োগ দিয়েছিল। আর জিয়াউর রহমান সেনাবাহিনী প্রধান হয়েই সে নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে ক্ষমতা অবৈধভাবে দখল করে। এবং খুনি যারা আত্মস্বীকৃত, এই কর্নেল ফারুক রশিদ বিবিসিতে ইন্টারভিউ দিয়ে বলেছিল, তাদেরকে আবার কে বিচার করবে? তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছিল, দায় মুক্তি। আমরা যারা 15 আগস্ট আপনজন হারিয়েছি, আমরা বাবা মা ভাই কারো বিচার পাবো না, কারো হত্যার বিচার পাবো না, মামলা করতে পারবো না। 6 বছর পর আমি দেশে ফেরার সুযোগ পেলাম, যখন awamileague আমাকে সভাপতি নির্বাচিত করলো। এবং 80 সালে আমি লন্ডনে যে আওয়ামী লীগকে সুসংগঠিত করেছিলাম, কাজ করেছিলাম, আর 81 সালের কাউন্সিলে আমাকে নির্বাচিত করেছিলেন। একরকম জোর করেই আমি দেশে ফিরে আসি। জিয়াউর রহমান অনেক রকম বাধা দিয়েছিল, অনেক উদ্ভট কথা বলেছিল, আমি তালপট্টি বিক্রি করে দিয়ে আসছি, দেশ বিক্রি করে দিয়ে আসছি, অনেক কথা বলেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ সেই দিন আমাকে আপন করে নিয়েছিল। আমার এখনও মনে পড়ে 81 সালে 17ই মে যখন বাংলাদেশের মাটিতে নামলাম, আমি দেখলাম হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ সেখানে। কিন্তু 30শে জুলাই যেদিন বাংলাদেশ ছেড়ে যাই, কামাল জামাল রাসেল, কামাল জামালের নবপরিণত বন্ধুরা সবাই এয়ারপোর্টে ছিল, কিন্তু আমি ফিরে এসে তাদেরকে তো আর দেখলাম না। কিন্তু আমি পেয়েছিলাম বাংলার মানুষকে, আর পেয়েছিলাম সারি সারি কবর। সেই দিন থেকে ঘোষণা দিয়েছিলাম এবং সিদ্ধান্ত নিয়েছিলাম, এই বাংলার মানুষই আমার পরিবার। যে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়ে সেই 1948 সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে ধাপে ধাপে বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করেছেন। আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি, দেশ শত্রুমুক্ত হয়েছে, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করেছেন। বাংলাদেশের ইতিহাসে প্রবৃদ্ধি 9% তুলেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজ পর্যন্ত কেউ সেটা পারেনি। এই পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের নারী সমাজকে সেই 14 বছরের শিশু কন্যা থেকে শুরু করে বহু মহিলাদের নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়েছিল তাদের বিনোদনের জন্য। দিনের পর দিন তারা ধর্ষিত হয়, তাদের শরীর ক্ষতবিক্ষত, তাদের যে কী দুরবস্থা ছিল সেটা আপনারা হয়তো এখন কল্পনাও করতে পারবেন না। তো তখন অনেকেরই লেখা আছে, অনেক কিছু খুঁজে দেখতে পারেন। সেইভাবে তাদেরকে নির্যাতন করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদেরকে যখন মুক্তিযুদ্ধের পর উদ্ধার করা হয়, তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, দেশ বিদেশ থেকে ডাক্তার নার্স নিয়ে তাদের চিকিৎসা করান। আমার মা নিজে তাদের হাসপাতালে দেখতে যান, তাদেরকে দেখতে যান এবং এদেরকে সুস্থ করে তুলে। অনেক মেয়েদের হয়তো বাবা মা তাদেরকে ঘরে নিতেই ফেরত নিতে চায়নি। আমার মা আয়োজন করেছিলেন, গণবিবাহ দিয়েছিলেন, প্রত্যেকে নিজের বাড়ি থেকে সেই বিবাহ দেন। এই বিবাহের সময় প্রশ্ন ওঠে বাবার নাম, বাড়ির ঠিকানা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে দিয়েছিলেন আমার মাকে যে বলে দিও তাদের বাবার নাম শেখ মুজিবুর রহমান, বাড়ির ঠিকানা এই ধানমন্ডি 32 নম্বর 677 প্লটের যে বাড়িটি, এই বাড়িটি তাদের ঠিকানা। আমার কিছু গহনাগাটি ছিল, আমি মাকে নিয়ে দিয়েছিলাম যে মা এদেরকে আমার লকারে রাখা ছিল বলে বেঁচে ছিল, বাসা তো লুট হয়ে গিয়েছিল, আমি সেগুলো তুলে দিয়েছিলাম মায়ের হাতে, তুমি ওদেরকে উপহার দাও।
মা নিজেও দিয়েছিলেন যেটুকু ছিল। আমাদের গ্রামের বাড়ি পুড়িয়ে দিয়েছিল সব আত্মীয় স্বজনের। আমাদের 32 নম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর দখলেই ছিল, সব লুটপাট করেছিল। আমার মা, আমি, জামাল, রেহানা, রাসেল আমাদেরকে গ্রেপ্তার করে ধানমন্ডি বর্তমান 9A, তখন ছিল 18 নম্বর বাড়ি, 18 নম্বরের 26 নম্বর বাড়ি, এখন একটা মাল্টি স্টোরি বিল্ডিং, তখন ছিল একটা একতলা বাড়ি, আমাদের সেখানে বন্দি করে রেখেছিল। আমি তখন অন্তঃসত্ত্বা ছিলাম। আমার ছেলে জয় কিন্তু ওই বন্দিখানায় তার জন্ম হয়।
এমন কুসন্তান হলাম দেশের জন্য, এখন পরামর্শ যে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার। আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
দা দা দা
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আমি কেন ওখানে দেশে থাকছেন? আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আছে।
হুম। কিন্তু আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর, সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে মানে মানে জি
আমি যে বললাম যে আমি হলো সবচেয়ে ডাকু বাংলাদেশে, সবচেয়ে বড় ডাকাত এদেশে, কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছি। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি, সেইভাবে পরিচিত হয়েছি।
হুম।
পরিচয় দিচ্ছে আমার।
আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য? আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান, সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে?
ওই যে বললাম যে এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা, যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা আসে, একটা নতুন আইডিয়া আসে, সেটা একটা বীজতলা, এটা আমরা ট্রাই করে দেখি, একটা ছোট আকারে করি, এটা সফল হলে একটু বড় আকারে করি, এটা বাংলাদেশে করি।
হুম।
একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় যাওয়ার জন্য, সারা দুনিয়ার লোক এখানে আসে, আমাদের লোককে নিয়ে যায়, এইভাবে কাজকর্ম হয়ে আসছে।
হুম।
এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে, করছি বাংলাদেশে, কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে, আমরা কি করছি, কি চিন্তা করছি, কিভাবে এগুলো পরিচালনা করছি। এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি, আমরা একটা নতুন পৃথিবী গড়তে চাই। সেই পৃথিবী হবে 3-0 পৃথিবী। এটাও বহুবার বলা হয়েছে, তার উপরে বই লিখেছি 3-0 পৃথিবী কি হবে, যে জিরো কার্বন এমিশন, যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে। কাজে এটা এমন বিশ্ব আমাদের গড়তে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে। জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন, আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা গুটিকতক মানুষের কাছে যায়। এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর এই অবস্থা, যে টাকার সমস্ত টাকা গুটি কতক মানুষের কাছে চলে যায়। দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার 90% যে সম্পদ, এটা হয়তো 5% লোকের কাছে, কাজে 90% 5% লোকের কাছে রয়ে গেল। এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে, 90%-এর জায়গায় এটা 95% হয়ে যাবে, ওই 5%-এর জায়গায় এটা 3% হয়ে যাবে। অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে, সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে। এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো। আমরা বলছি যে এটা, এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না। আর হলো জিরো আনএমপ্লয়মেন্ট, বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে। কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব, কোথায় সীমারেখা টানবো, এটা ঠিক করতে হবে। সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা 3-0 পৃথিবী, 3-0 ওয়ার্ল্ড। এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে zero wealth concentration, zero unemployment এবং zero wealth artificial sorry global warming zero হবে। এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো। তো সেটা আবার বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, আমরা সেগুলো বিশ্বকে বোঝানোর চেষ্টা করছি। এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস। এই সোশ্যাল বিজনেসের মাধ্যমে এগুলো করা যাবে, কারণ সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে, সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্নভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয়। আমরা এগুলো ব্যাখ্যা করি, আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয়। 107টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে। এটার নাম হলো সাধারণত ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয়। নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে। সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে finance university of Russia, finance university of Moscow, তারা বলছে যে আমরা এখানে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব, একটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবেন এবং আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন। সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে, জুম মিটিং হবে, যে তারা অগ্রসর হচ্ছে। অর্থাৎ এটার গতি শুধু সীমাবদ্ধ কোনো বিশেষ ধরনের কাজে না। চায়না এটার একটা অগ্রগামী দেশ, যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে। কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে। কাজে সেটাকে আমরা তুলে ধরছি। এটা আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো, সেই বিশ্ব, এটা আত্মঘাতী একটা বিশ্ব। এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে গতিতে আমরা এগোচ্ছি। কাজে এই বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি, নতুন সভ্যতা গড়ে তোলা, এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে। সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন, যে আলোচনা দেখছেন, যে তারাও অনুভব করে যে এটার একটা রাস্তা বের করতে হবে। আমরা একটা রাস্তা বের করেছি, এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে, কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায়, তারা করছে। তার সঙ্গে আমরা 30 ক্লাব, আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না, এটা কার্যে পরিণত করতে হবে। পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়ুথদের, এটা ইয়ুথদের মধ্যে প্রচার করার জন্য, যুবকদের মধ্যে প্রচার করার জন্য 12 বছর বয়স থেকে 35 বছর বয়স পর্যন্ত, এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে, 30 ক্লাব, তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে কার্বন এমিশন জিরো করব, আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ কনসেন্ট্রেশনকে বন্ধ করব, আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্টকে বন্ধ করব। এটা ব্যক্তিগত, আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো প্রসারিত হওয়ার সুযোগ পায়। কাজে পাঁচজনে প্রত্যেকে এটা যখন সফল করবে তাদেরকে বলা হবে 30%। এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে, আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30 বিশ্ব গড়তে পারবো। কারণ পুরো জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে।
ওকে।
এই যে ওয়েস্ট, আমরা এই যে ওয়েস্ট, প্রচুর ওয়েস্ট, আমরা বর্জ্য, এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব। কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি 30 ক্লাব করি, প্রথম কাজ হলো আমি যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না, কারণ কিনলে এটা ফেলে দিতে হবে, এক সময় না এক সময় ফেলতে হবে, বর্জ্য।